আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম রব্বানী, Learning Engineering Institute এর পক্ষ থেকে আজকে আপনাদের মনের যে একটা ভুল ধারণা আসে সেটাকে আমরা প্রমাণ করতে যাচ্ছি। তো আমরা এটা ভুল ধারণাটা হলো যে আমরা রেগুলেটর যদি কমে দিয়ে ফ্যান চালাই কিংবা লাইট জ্বালাই সেটা আমাদের বিদ্যুৎ বিল কম আসবে, এবং যদি বাড়াই দিয়ে চালাই বা বেশি করে চালাই তাহলে আমাদের বিদ্যুৎ বিল বেশি আসবে। সেটাই প্রমাণ করার জন্য আমরা এই যে বাল্ব নিছি, দুইশো ওয়াটের একটা বাল্ব নিছি, এই বাল্বটি আমরা রেগুলেটর বাড়াই দিয়ে চালাবো একবার। তো আমরা আগে সর্বপ্রথম দেখে আসি যে আমাদের মিটারে কত রিডিং আছে। অতএব আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের আছে zero point zero two, zero point zero two. আপনারাও ভালো করে দেখে নেন, জিরো পয়েন্ট জিরো টু আছে। এখন আমরা এখানে আমাদের বাল্বটা জ্বালাবো। তো প্রথমে আমরা স্টপ ওয়াচ চালু করি, স্টপ ওয়াচ চালু করলাম এবং কি আমরা লাইটটাও জ্বালাই দিলাম। এখন ফুল ভোল্টেজে দিছি। তো আমরা এখন পাঁচ মিনিট পর দেখব আমাদের রিডিং কত আসে। স্যার এইখানে দিই, দুইটাই একসঙ্গে
এখানে একটা মিউজিক লাগাই দিবেন।
এইভাবে ধরা যায় না, লাইটটা সহ আসে।
বন্ধ বন্ধ কর।
স্যার একটু পজ করেন, একটু দুইটাই পজ করেন।
না না, ভিডিও পজ করবে, ওটা কেন বন্ধ কর।
না না পজ করি, এই লাইটের তারটা বাড়ি দিয়ে এই জায়গা নিয়ে আসি একবার লাইটের।
যাই।
অত বড় দরকার নেই।
তাহলে ওটা আর দেখা যাবে না।
তিন কিলোওয়াট। তিরাশি। এটা কি আর্থিংটা পাঁচটা টানে দিবে। জানিস না, তোর দেখা দরকার আছে। জিরো পয়েন্ট দশ হবে না একশো হবে, তারপরে এক আসবে। ওকে একটু দেখাতো ভাইয়া, আমার শরীরকে দেখাবে।
তো গাইস আমাদের এখন দেখতেছেন যে চার মিনিট একান্ন সেকেন্ড হয়েছে, আমরা পাঁচ মিনিট হলে স্টপ করব। তারপর আমরা এবার বাল্ব কমাই দিয়ে দেখব যে রেগুলেটর কমাই দিয়ে বাল্ব কতটুকু জ্বলে, রিডিং আসে।
তো এখন আমাদের রিডিং আসছে, দেখেন যে বাল্ব বেশি করে রেগুলেটর বাড়াই দিয়ে রিডিং আসছে আমাদের, প্রথমে ছিল জিরো পয়েন্ট জিরো টু, এখন আসছে আমাদের reading zero point zero four. অতএব আমরা দেখতে পারতেছি যে আমাদের রিডিং আসছে দুই, জিরো পয়েন্ট জিরো টু আসছে। তো আমরা এখন দেখব যে রেগুলেটর কমাই দিয়ে আমাদের রিডিং কত আসে। তো আমরা এখন রেগুলেটর কমাই দিলাম, এখন কমাই দিলাম, আমরা আবার স্টপ ওয়াচ চালু করলাম শুরু থেকে। তো এখন আমরা দেখব যে কত আসে রিডিং পাঁচ মিনিটে আবার।
তো গাইস, আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের রেগুলেটর বাড়িয়ে, অর্থাৎ বেশি করে দিয়ে আমাদের বাল্ব বেশি জ্বালিয়ে আমরা দেখলাম যে আমাদের রিডিং আসছিল জিরো পয়েন্ট জিরো টু থেকে জিরো পয়েন্ট জিরো ফোর। তো আমরা এখন দেখলাম যে আমাদের রেগুলেটর কমাই দিয়ে পাঁচ মিনিট পর ওই একই সময়ে আমরা এখন দেখতেছি যে আমাদের রিডিং জিরো পয়েন্ট জিরো ফোরই থেকে গেছে। অর্থাৎ আমাদের বিল এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা রেগুলেটর কমাই দিলে আমাদের বিল কম আসবে এবং রেগুলেটর বাড়াই দিলে আমাদের বিল বেশি আসবে। তো আমি এখানে প্রথম পরীক্ষায় লিখছি যে রেগুলেটর বাড়াই দিয়ে মিটারের রিডিং ছিল জিরো পয়েন্ট জিরো টু প্রথমে, তারপরে আমরা পাঁচ মিনিট রেগুলেটর বাড়াই দিয়ে জ্বালানোর পর দেখলাম যে পাঁচ মিনিট পরে হলো আমাদের জিরো পয়েন্ট জিরো ফোর। বিদ্যুৎ ব্যয় হলো আমাদের জিরো পয়েন্ট জিরো ফোর থেকে মাইনাস আমাদের যেটা ছিল zero point zero two unit. এখন আমরা এখান থেকে দেখলাম যে মাইনাস করে zero point zero two unit আমাদের বিদ্যুৎ ব্যয় হলো। এখন দ্বিতীয় পরীক্ষায় আমরা দেখলাম যে মিটারের রিডিং ছিল জিরো পয়েন্ট জিরো ফোর এবং কি পাঁচ মিনিট পরে যে আমাদের রেগুলেটর কমাই দিয়ে বাল্ব জ্বালালাম, তারপরেও আমাদের জিরো পয়েন্ট জিরো ফোর থেকে গেল। তো আমরা এখান থেকে দেখতেছি যে আমাদের রেগুলেটর কমাই দিলে বিদ্যুৎ বিল কম আসবে এবং রেগুলেটর বাড়াই দিলে আমাদের বিদ্যুৎ বিল বেশি আসবে। তো আপনাদের মনে যে ধারণাটা ছিল যে রেগুলেটর তো আপনাদের মনে যে ভুল ধারণাটা ছিল যে রেগুলেটর কমাই দেই আর বাড়াই দেই একই বিদ্যুৎ বিল আসবে, তো আপনাদের আজকে প্রমাণ করে দিলাম আমি যে, এবং কি Learning Engineering ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম রব্বানী আপনাদের সামনে প্রমাণ দিয়ে দিলাম যে রেগুলেটর কমাই দিলে বিদ্যুৎ বিল কম আসবে এবং রেগুলেটর বাড়াই দিলে বিদ্যুৎ বিল বেশি আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সকলের জন্য দোয়া রাখবেন।